এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই সমন্বিত অপশক্তিকে মোকাবেলা করেই গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার অবিচল রয়েছে বিএনপি। গণতন্ত্র পুনরুদ্ধারে রাজনৈতিক নেতৃত্ব দানকারী দল হিসাবে গণতান্ত্রিকামী শক্তিসমূহকে সাথে নিয়ে চলমান আন্দোলনকে চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে এবং যাবে বিএনপির অদম্য দুঃসাহসী নেতা কর্মী সমর্থক তথা দেশপ্রেমিক গণতান্ত্রিক জাতীয়তাবাদী শক্তি। সেই লক্ষ্যেই সকল রকমের ফাঁদ এবং ষড়যন্ত্র মোকাবেলা করেই সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং শান্তিপূর্ণ ও অহিংস কর্মসূচির মাধ্যমে বিএনপি ফ্যাসিবাদী হাসিনা সরকারকে মোকাবেলা করেই।
৭১ সালের মহান মুক্তিযুদ্ধ জনগণ ব্যর্থ হতে দেয়নি, স্বৈরাচার বিরোধী আন্দোলন জনগণ ব্যর্থ হতে দেয়নি। ইনশাল্লাহ ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের পুনরুদ্ধার, ভোটের অধিকার পুনরুদ্ধারের আন্দোলনও ব্যর্থ হবে না। দাবি আদায় করেই আমরা ঘরে ফিরে যাব। জনগণের বিজয় হবেই হবেই ইনশাল্লাহ।